রবিবার কালিয়াগঞ্জ ব্লকের ভান্ডার গ্রাম পঞ্চায়েতের অধীন পশ্চিম ভান্ডার প্রাথমিক বিদ্যালয়ে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হলো কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির উদ্যোগে। প্রত্যন্ত গ্রামীণ এলাকায় থাকা গ্রামের মানুষদের অর্থের অভাবে চিকিৎসা করাতে সমস্যার মধ্যে পড়তে হয়। সেই কারণে বিনামূল্যে দুয়ারে স্বাস্থ্য পরীক্ষা শিবির বসানো হলো পঞ্চায়েত সমিতির উদ্যোগে। সেখানে অভিজ্ঞ চিকিৎসকেরা চিকিৎসা করেন এবং প্রয়োজনীয় ওষুধ দেওয়া হয় একেবারে বিনামূল্যে। এদিন প্রায় শতাধিকের বেশি মানুষ স্বাস্থ্য শিবিরে অংশগ্রহণ করে। এদিনের স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, জেলা পরিষদের নারী ও শিশু কর্মাধ্যক্ষ লতা সরকার, দুই পঞ্চায়েত সমিতির সদস্যা সোমদত্তা বর্মন ও ইন্দ্রাণী ঘোষ সহ অন্যান্যরা।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকটাত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালে প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইঞ্জুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন nine seven three two four six four three eight two.
আজকে আমাদের কালিয়াগঞ্জ ব্লকের ভান্ডার অঞ্চলে, এটা পশ্চিম ভান্ডার প্রাইমারি স্কুলে কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতি জেলা পরিষদ, আমার এখানে জেলা পরিষদ আছে, মেম্বার আছে এবং পঞ্চায়েত সমিতি মেম্বার সোমদত্ত বর্মন আছে, ইন্দ্রাণী করছে, সবার উদ্যোগে আজকে আমরা এখানে একটা স্বাস্থ্য শিবির ক্যাম্প করলাম। এই ভান্ডার অঞ্চলে এলাকার অনেক মানুষ আছে যাদের স্বাস্থ্য পরীক্ষা এখানে আসে, চেক আপ করতে পারবে এবং ডাক্তাররাও আসেন, তাদের ডাক্তার দেখিয়ে প্রয়োজনীয় যেটা ওষুধ টষুধ সেটারও ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। কারণ কিছু কিছু মানুষ আছে যারা হসপিটালে যেতে চায় না, তাদেরকে দুয়ারে, যেমন দুয়ারে সরকার হয় না, সেরকম এটা একটা দুয়ারে স্বাস্থ্য পরীক্ষার মতন একটা ক্যাম্প করা হচ্ছে। কালিয়াগঞ্জ প্রতিটা অঞ্চলেই করা হচ্ছে, পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েত, জেলা পরিষদ সবারই উদ্যোগ নিয়ে করা হচ্ছে। এখানে মানুষের ভালোই সাড়া পাওয়া যাচ্ছে, যারা আসছে তাদের ট্রিটমেন্ট করা হচ্ছে, প্রেশার থেকে আরম্ভ করে ডাক্তার দেখছে এবং চক্ষু পরীক্ষা শিবির আছে, যাদের ছানি পড়ে গেছে তাদেরকেও এবং বিনা পয়সায় তাদের অপারেশন করে দেওয়া হবে।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রায়ের রিপোর্ট, কুলিক নিউজ।